আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গিয়েছি। আমার একটা কেকের অর্ডার ছিল, তো আমি কেকটা বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে ভ্যানিলা কেক। আপনারা চাইলে আমার কাছে কেকের অর্ডার করতে পারেন। আমি চট্টগ্রাম থেকে কাজ করছি। কেক এখন একটা এমন মিষ্টান্ন কিংবা ডেজার্ট হিসাবে রূপ নিয়েছে, যা আমরা যে কোনো প্রয়োজনে, যে কোনো অকেশনেই আমরা অর্ডার করতে পারি, কিংবা যে কোনো সময় আমরা এভাবে খেতে পারি। এরপর আমি সকাল থেকে শুরু করেছি, আবার সকালবেলা আমি নাস্তা করে নিই চালের রুটি দিয়ে গরুর মাংস। এটা স্বাদই অন্যরকম, যারা খেয়েছে শুধুমাত্র তারাই বুঝতে পারবে। এরপর আমার ওই যে কেকটা ছিল, কেকটাকে আমি খুব সুন্দর করে ক্রাম কোটিং করে এরপর ডেকোরেশন করে নিয়েছি। ডিজাইনটা খুব সিম্পল ছিল, আপু যেভাবে ডিজাইন দেখিয়েছে আমি ঠিক সেভাবেই করেছি। এরপর আমি চলে গেলাম দুপুরের রান্নায়। আজকে আমি রান্না করব মগজ ভুনা আর হচ্ছে ছাগলের মাথা দিয়ে বুটের ডাল। এর জন্য আমি যে মগজটা ছিল এটার উপরে যে দেখেন একটা খুব পাতলা একটা অংশ আছে, সেটাকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিব। পাতলা যে অংশটা আছে সেটাকে টেনে টেনে ফেলে দিব। আর এটাকে বেশ কিছুক্ষণ আমি ভিজিয়ে রাখবো, কারণ ভিতরে অনেক রক্ত থাকবে, সেগুলো আস্তে করে চলে যাবে পানিতে ভিজিয়ে রাখার জন্য। অনেকে দেখি মগজটাকে সেদ্ধ করে ফেলে, আমি সেভাবে করব না, কারণ দেখা যাবে যখন আমি সেদ্ধ করে ফেলবো এটার ভেতরে যে রক্তগুলো থাকবে সেগুলো সব সেদ্ধ হয়ে যাবে, ওটা তো আসলে খাওয়া যাবে না। আমার কাছে মগজ কিংবা হচ্ছে মাথা, কলিজা এগুলো খুব বেশি ভালো লাগে, নলা আমি এগুলো পছন্দ করি। আর আমি চেষ্টা করি এগুলো খুব তাড়াতাড়ি খেয়ে ফেলতে। আরও আগে খাওয়া হয়ে যেত, বিয়ের জন্য আসলে অনেক দিন খাওয়া দাওয়া হয়নি। তারপর মার বাসায়ও ছিলাম এক সপ্তাহের মতো, সেখানেও খেয়েছি, তো যার কারণে এত লেট হয়ে গিয়েছে, নাহলে আমি এগুলো আরো আগেই শেষ করে ফেলতাম খেয়ে, কারণ বেশি দিন ফ্রিজে থাকলে এগুলো স্বাদ চলে যায়। আপনারা আপনাদের অঞ্চলে কে কিভাবে করে এটা মগজটা রান্না করেন বা কিভাবে রান্না করেন, আমার তো মনে হয় বেশিরভাগ মানুষই এভাবে মগজটা ভুনা করে খেতে পছন্দ করে। আসলে এই রান্না বান্না হচ্ছে একটা আর্ট, আপনি যেভাবে রান্না করবেন বা যেভাবে খাবেন সেটা সেভাবেই রূপান্তরিত হয়ে যাবে। এক একজন এক এক স্টাইলে রান্না করে, এক একজন এক এক রকম ভাবে খাবার দাবার খায়, এক একজনের স্টাইল বা পরিবেশ বা সবকিছু ভিন্ন ভিন্ন হয়ে থাকে। দেখা যায় যে আমরা মানুষও ভিন্ন ভিন্ন, আমাদের সবকিছু চলা বলা কলা সবকিছু ভিন্ন ভিন্ন। কখনো একজনের সাথে চলাফেরা বা আচার আচরণ একই রকম হবে না। কিন্তু অনেক সময় দেখা যায় যে আমাদের আশেপাশের মানুষ কিংবা আমাদের রিলেটিভ, আত্মীয় স্বজন, তারা কি করবে, এগুলো নিয়ে ব্যঙ্গ করবে, কথা বলবে। আসলে এটা ঠিক না। আসলে আমার কাছে মনে হয় এগুলো যারা নিচু মন মানসিকতা বা অশিক্ষিত যারা, তাদেরই কাজ এগুলো। কথা বলতে বলতে এখানে দেখতে পেরেছেন আমি তেলের মধ্যে সব ধরনের মশলা দিয়ে নিয়েছি। আসলে মাংস রান্না করার জন্য যা যা মশলা লাগে A to Z সব কিছু দিয়ে আমি যেই মাংসের এই ছাগলের মাথাটা ছিল সেটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে ঠিক তারপরে আমি বুটের ডালটা দিয়ে আবারও কিছুক্ষণ সেদ্ধ করে নিব। এরপর আমি এখন মগজটা ভুনা করব। আসলে এটা খুবই সিম্পল ওয়েতে আমি রান্না করব, তেমন কিছুই আমি এখানে অ্যাড করব না। আসলে এখানে প্রায় অনেক দেখা যায় যে এখানে তেল চর্বির বিষয় থাকে, আছে অনেক।
তো আমি এখানে সাদামাটা খুবই নর্মাল কিছু মশলা দিয়ে, যেগুলো ঘরে থাকে সবসময়, সেগুলো দিয়ে আমি রান্নাটা করে নিব। এখানে আমরা সবসময় রান্নাবান্না করার সময় যা যা ধরনের মশলা দিই ঠিক সেই মশলাগুলোই দিব। দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর আমি যে মগজটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিব হাতে কচলিয়ে নিয়ে। আসলে অনেক সময় দেখা যায় যে নতুন যারা গৃহিণী আছে কিংবা নতুন যাদের বিবাহ হয়েছে বা যেসব মেয়েরা হোস্টেলে থাকে কিংবা যেসব ছেলেরা হোস্টেলে থাকে একা রান্না করে খায়, তাদের জন্য রান্নাবান্নাগুলো খুবই সহজ ওয়েতে দেখানোটাই ভালো। আমার মনে হয় আমি দেখি প্রায় ইউটিউবে অনেকে অনেক কিছু ইউজ করে। আসলে এত কিছু ইউজ করাটাই যারা নতুন অবস্থায় থাকে তাদের কাছে একটু কষ্টসাধ্য বিষয়, কারণ তারা হাতের কাছে সব কিছু পায়ও না, আর দেখা যায় যে সব কিছু সহজলভ্য নয়। এখন আমরা এগুলো দিয়ে আমাদের দুপুরের খাবার দাবারটা আমরা সেরে নিয়েছি। এরপর বিকালের দিকে আমি একটু পেঁয়াজু বানাবো আর হচ্ছে একটু পেলন। যারা চট্টগ্রামে আছে তারা অনেকেই চিনবে হয়তো, বা এটা কি কি নামে বলে আমি বলতে পারি না, সেটা দিয়ে আমি আজকে নাস্তাটা সেরে নিব। এটা রান্না করাটা একদম চনা বুটের মতো, আর খেতেও অনেকটা চনা বুটের মতো, কিন্তু স্বাদটা একটু ভিন্ন। আমার কাছে ভালো লাগে, তো সেজন্য আমি সাথে চা আর পেঁয়াজু বানিয়ে নিয়েছিলাম। আমি মুড়ি দিয়ে মিক্স করে খাবো, খুব ভালো লাগে এটা। আজকে এটা হচ্ছে আমাদের বিকালের নাস্তা। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই আমার ভিডিওটাতে like, comment, share করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।